এই গরমে বেশি রিচ খেলেই হয়ে যাবে শরীর খারাপ। তাই আসুন আজকে টাটার রান্নাঘরে আমরা দেখে নিই বড়ি সবজি দিয়ে ঝোলের রেসিপি। আসুন দেখে নিই আজকে ঝোল রান্নায় কি কি লাগছে। আলু, পটল, বেগুন, ঝিঙে ও বরবটিগুলোকে লম্বা লম্বা করে কেটে নিন। তারপরে টমেটোগুলোকেও কুচি কুচি করে কেটে নিন। এবার কড়ায় তেল দিয়ে বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিন। এবার তেলেতে শুকনো লঙ্কা, তেজপাতা ও 5 ফোড়ন দিন। এরপর ওই তেলেতেই 2 চামচ আদা বাটা দিন, 2 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো ও 2 চামচ ধনে গুঁড়ো দিয়ে কষাতে থাকুন। এরপর স্বাদ মতো নুন দিয়ে টমেটো কুচিগুলো দিয়ে দিন। টমেটোগুলো গলে যাওয়া পর্যন্ত মশলা কষাতে থাকুন। এরপর 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিন। মশলা কষানো হয়ে গেলে আলু, পটল ও বাকি কাটা সবজিগুলো পরপর দিয়ে দিন।
মশলার সঙ্গে সব সবজিগুলো কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিন। জল দিয়ে একটু নেড়ে নিয়ে সবজি সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে রাখুন। ঢাকা খোলার পর ভাজা বড়িগুলো দিয়ে নেড়ে নিন। এবার কিছুক্ষণ ফুটতে দিন। তৈরি হয়ে গেল আমাদের বড়ি সবজি দিয়ে ঝোল। এই গরমে ভাতের সঙ্গে গন্ধরাজ লেবু দিয়ে পরিবেশন করুন বড়ি সবজি দিয়ে ঝোল। কেমন লাগলো আমাদের আজকের রেসিপি? ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল ডাটার রান্নাঘরকে।